দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার মাশরাফি অ্যাগ্রো ফার্মে এবং আজকে দেখছেন বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু রয়েছে, সেগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। আর কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের রনি। রনি জানেন আপনারা যে অত্র এলাকার মেম্বার। তো মেম্বার সাহেব কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ব্যবসা কেমন চলছে এটা বলে।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। তো আজকে কটা গরু দিচ্ছ?
আজকে নয়টা গরু আছে,
নয়টা। আচ্ছা, নয়টার মধ্যে প্রথম দাঁতালো কটা আছে?
দাঁতালো সব দাঁতালো, সব দাঁতালো, আগা গরু নেই নাই।
সব দাঁতালো? আগর গরু নাই। আচ্ছা, আগর গরু
দাঁতালো গরুর দাম দুই তিন হাজার বেশি,
দুই তিন হাজার বেশি, মানে এ অদাঁতের থেকে একটা দাঁতালো গরুর দাম দুই থেকে তিন হাজার টাকা বেশি দাঁতটা হওয়ার কারণে।
তিন হাজার বেশি বেশি। দাঁতটা হওয়ার কারণে কোরবানির সময় বা তিন মাসের মোটা তাজার কোনো টেনশন থাকে না।
আচ্ছা,
মোটামুটি ধরেন যে এটা কোর্স থাকে নব্বই দিনের, ওটা নিয়ে যাওয়ার পর পাঁচ সাত দিন রেস্ট দিল, রেস্ট দিয়ে কিডনি ওষুধ দিল বা ভ্যাকসিন দিল, লাম্পির ভ্যাকসিন, খুরার ভ্যাকসিন দিয়ে জিঙ্ক ক্যালসিয়াম যা যা লাগে দিলে, তারপরে ধরেন এক মাসে এরকমই লাগলো প্রসেসটা করতে, তারপর মোটা তাজা করার খাবার দিলে তিন মাসে রেডি হয়ে যাবে।
হ্যাঁ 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 রেডি হয়ে যায়।
আবার যদি কে ধীরে ধীরে খাওয়ায় সেটা আবার নয় মাসে, এই যে পাঁচ ছয় মাসে কোরবানি আসে, তখনও তো টেনশন নেই, মানে ওর কোনো টেনশন নাই না।
আচ্ছা, ওর কোনো টেনশন নেই। আচ্ছা, মোটা হবে।
ডাকলে গরুটা তাড়াতাড়ি মোটা হবে বা বাড়বে।
তো প্রথম যে গরুটা দেখছি এটাকে আমরা কি কি হিসাবে ট্রিট করবো?
হ্যাঁ,
আসলে গরুটাকে কি দেশাল গরু?
এটা দেশাল গরু, এটা দেশির পেটে ধরেন শাহিওয়ালের বীজ দিছিল, হালকা পার্সেন্টেজ পাইছে, জন্য দেশাল হয়েছে।
হ্যাঁ, হালকা পার্সেন্টেজ, আবার পাকড়ারও একটু ভাব আছে।
হ্যাঁ, এই যে গলার ঝোলটা ভালো আছে,
গরুটা দেখতে মোটামুটি সুন্দর লাগছে।
ভালো গরুগুলো ফিট গরু, বুঝছেন তো, সব ফিট গরু, দাড়ি টাড়ি লম্বা আছে, তো কোনো দাগ নাই, মানে এগুলো গরু বড় বড়, বুঝছেন।
আচ্ছা, নিখুঁত। হ্যাঁ হ্যাঁ, মানে ওয়েট কেমন আসলে?
সাধারণত আপনাদের ভিডিও এটা ওয়েট আছে দুশো পনেরো কেজি।
দুশো পনেরো কেজি। আচ্ছা, ভিডিওতে তো সব মনে হয় ছোট থেকে বড় গরু সব একই দেখা যায়।
জি, এই দুশো পনেরো জি ভিডিওতে একশো ষাট গরু, একশো ষাট সত্তর কেজি গরু যা দেখা যাবে, ওটা ওটা গোস্ততে, গোস্ত যদি বলেন ভাই কত কম মাংস হবে, ওটা একশো দশ কেজি মাংস বলে চালা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একশো ষাট বা সত্তর কেজি গরু মাংস হবে আশি কেজি থেকে পঁচাশি কেজি, সে জায়গায় একশো দশ কেজি বললে তিরিশ কেজি মাংসের দাম, তিরিশ কেজি মাংসটা বেশি বললে ওখানে আঠারো হাজার টাকা বাড়তি হচ্ছে।
চালানো যাবে। হ্যাঁ, বাড়তি হচ্ছে। আচ্ছা,
মানে কি ছশো টাকা করে কেজি বললে আঠারো হাজার টাকা বাড়তি বলে চালাই দেওয়া হচ্ছে।
এই কারণে লাইফ ওয়েটটা বলে দিয়ে
সেই জন্য লাইভটা বললে গরুর সাইজটাও দর্শক বুঝতে পারবে এবং কতটুকু মাংস আছে সেটাও দর্শক আলো করতে পারবে।
হ্যাঁ সেটাও টালি করতে পারবে।
যেরকম দুশো পনেরো কেজি আছে, চারশো টাকা করে যদি হয়, দুশো কেজি আশি হাজার, দশ কেজি চার হাজার, চুরাশি হাজার, পাঁচ কেজি দুই হাজার, ছিয়াশি হাজার টাকা গরুটার দাম।
হুম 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 আচ্ছা, বুঝছি।
হিসাবটা বুঝেন।
এবার
কিন্তু আমার স্কেলের দাম থাকবে তিনশো নব্বই।
স্কেলের দাম থাকবে
এই দাঁতালা গরু সব তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
দর্শক আসবে, স্কেল আছে, মাপে নেবে, কোনো নেট যখন খুশি আসবে তখন মাপে নেবে, কোনো ঝুট ঝামেলা ছাড়াই।
আচ্ছা, যখন খুশি তখন মাপবে, মাপে নেবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে দেশাল বললা, দুশো পনেরো কেজি।
হ্যাঁ, দুশো পনেরো কেজি। জি জি জি।
ঘোরাও একটু দেখি।
আর এটা পাকড়াটা একটু সেম হালকা পাইছে আর কি, হালকা পাইছে।
হ্যাঁ, পাকড়া একটু হালকা ইয়ে পাইছে।
হ্যাঁ, চামচোচা পাতলা আছে, এখনো পাতলা আছে, এখনো কাটতেও পারবে।
হুম। আচ্ছা, কেউ যদি কাট,
এখনো কাটলেও মোটামুটি একশো পনেরো কেজি মাংস হবে সেট বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা
আমি বলতে পারবো তিন মন, তিন মন না, একশো পনেরো কেজি পাবে, জি একশো কেজি বাদ যাবে।
পাবে। আচ্ছা, তারপর
এটা সাদা কালার, এগুলোটাও দেশাল টাইপের, বুঝছেন?
সাদা কালার। হ্যাঁ।
গলার ঝোলটা খুব ভালো হয়েছে,
আচ্ছা,
গলার ঝোলটা খুব ভালো হয়েছে।
ওয়েট কতটুকু আছে?
এটা পঁচানব্বই কেজি আছে, দেখেন না, এই দেখেন না ওয়েট, এই দেখেন না গলার ঝোলটা কীরকম,
একশো পঁচানব্বই। হ্যাঁ, গলার ঝুল, চামড়াটা কি মোটা নাকি একটু?
গলার ঝোল সাইওয়াল কাঠের যে দেশাল, দেশাল মানে দেশালটাই দেখেন না, যেন চামড়াটা মোটামুটি সাইওয়াল করে যাওয়া হয় আর কি।
আচ্ছা, সাইওয়াল দেশাল টাইপের। হুম হুম, জায়গা আছে
জায়গা আছে অনেক, দেখেন অনেক জায়গা আছে, শিং মাথা ভালো, মানে এটা কুরবানির জন্য খুব ভালো। এই গরুটা কোরবানির জন্য খুবই ভালো, মানে দাগ নাই, নিখুঁত গরু, বুঝছেন?
ভালো। হুম হুম,
এগুলো গরু যারা নিয়ে যাবে ওদের ব্যবসা মানে হবেই আর কি।
হবেই।
বিশ পঁচিশ দিন রাখলে তো আমিই তো টাকা পাবো ডেরা, ধরেন নভেম্বরটা কাটাই ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত কাটাইতে পারি।
আচ্ছা, তারপরে
তিন নম্বর এটাও সাইওয়ালের বাদ, মানে গরুগুলো যা আছে বুঝছেন, দেশালের দেশালের কোয়ালিটি বেশি, দেশাল মানে সাইওয়ালের সাথে দেশালের মিক্সটা বেশি, মানে গরুর কোয়ালিটিটা খুব ভালো।
হুম, দেশালের কোয়ালিটি বেশি, মিক্সটা বেশি। আচ্ছা, হুম,
পাটু গরু না যে গরু বাড়বে না এরকম না, কিন্তু গরুটা নিয়ে যায় গরুটা বাড়বে, মানে গরুটা জায়গা আছে, গরুটা বড় হওয়ারও জায়গা আছে, সব কিছুরও জায়গা আছে, শিং মাথা, কালার, গলার ঝুল যা আছে সব একের।
বাড়বে। হ্যাঁ, সব একের।
এই দেখেন না গলার ঝুলটা দেখেন, এটাও দুশো দশ কেজি আছে ওজন, শিং মাথা ভালো, চশটা খুব ভালো, ডালটা অনেক লম্বা,
হুম, এটাও দুশো দশ। আচ্ছা, লম্বা
দেখেন খানদানি গরু, লাল কাজলা, দাগ নাই।
খানদানি গরু গেল এটা। তারপর দাগ নাই।
এইটা তো দুশো তিরিশ কেজি ওজন, এটা যদি কেউ নিজে কাটতেও পারবে।
দুশো তিরিশ। হুম, ash colour.
Ash colour, কালারটা আনকমন কালার, এরকম কালারের গরু হয় না, বুঝছেন?
আচ্ছা, হুম
তো কাটতেও পারবে। চামচা অনেক পাতলা আছে, মাংস ভালো আছে।
হুম, মাংস ভালো আছে,
জি জি জি, এগুলো বেঁচে খাইতে, বেঁচে খেলেও আশি বিরাশি বেঁচে খাইতে পারবে।
বেঁচে গেল।
দুশো কেজির দাম আশি, তিরিশ কেজির দাম বারো, দুশো বিরানব্বই হাজার টাকা, আশি বিরাশি আমি এখানে বেঁচে খাইতে পারবো।
হুম, আচ্ছা, গেল এটা। তারপর তিন নম্বর।
তিন নাম্বার, চার নাম্বার এটা সাইওয়াল, মানে এই দেশির মধ্যে বুঝছেন, এটা শুধু ধরেন দেশির মধ্যে পড়ছে, চারটা গরু দেখালেন না ভিডিওতে, এটা শুধু দেশির মধ্যে আসছে, কিন্তু গরু কিন্তু খানদানি, ডবল বডির গরু, যেভাবে খিলাবে সেভাবে বাড়বে।
হুম, এটা হ্যাঁ, এটাই খানদানি গরু।
দুই দাঁত হয়েছে, এটা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ দিনে, যদি পঞ্চাশ দিনে ক্রস করে, নভেম্বরের আজকে বারো তারিখ বুঝছেন, এই নভেম্বরটা ডিসেম্বরটা যদি ক্রস করে, জানুয়ারির পাঁচ সাত তারিখে এটা বিক্রি হবে এক লাখ,
হুম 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 হুম, আচ্ছা, মাপ ছাড়াই।
মাপ ছাড়াই, মাপ ছাড়াই এক লাখ বিক্রি হবে, তাও মোটামুটি দশ বারো হাজার টাকা করে লাভ হবে।
আচ্ছা, তারপর
এটা আপনার পাঁচ নাম্বার গরু, লাল শিং মাথা খুব ভালো, চসও আছে, এটা মোটামুটি ধরেন পঁচানব্বই কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই কেজি।
গরুগুলোর ওজন খুব ভালো, মানে লম্বা আছে গরু, গরুটা হাইটটা দেখলেই বুঝতে পারবেন যে আমার হাইট পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, পাঁচ ফিট দশ ইঞ্চি, সে জায়গায় কেউ তো টানে এইভাবে টানে নিয়ে আসে, এইভাবে নিয়ে আসে, মানে মাপটা এইভাবে, কিন্তু মাপটা জানতে হবে এভাবে, এইভাবে নিয়ে আসে ভাই, এখানে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, <laughs> আচ্ছা, এভাবে। <laughs>
এটা কিন্তু পাঁচ নাম্বার। দেখেন চোষটা দেখেন, খানদানি চোষ, লাল কালার, মেহেন্দি কালার বলে, দাগ নাই, কোনো দাগ নাই।
পাঁচ নাম্বার, হ্যাঁ চোস মেহেন্দি। আচ্ছা গেল এটা। তা তারপর
এটা তো আরো খানদানি গরু, এটা এটা হ্যাঁ চোষটা খানদানি, কালারটা খানদানি, গলার ঝুলও ভালো,
খানদানি চোষটা তো হেভি, কালো, গলার ঝুলো ভালো।
গলার ঝুলও ভালো। এগুলো গরু পাওয়া মুশকিল, এখন পাওয়া যাচ্ছে, দেওয়া যাচ্ছে।
হুম
তখন তো প্যাকেজে দিব দশটা, দুটা দিতে দুটো দুটো গরু দিতে ধ্বংস উঠে যায়।
আচ্ছা,
দুটা গরু দিতে
লাইভ ওয়েট কতটুকু আছে?
এটা দুশো পনেরো কেজি আছে, মানে এটা ফিস্ট লাইফ ওয়েট বলতে কি খাওয়া ছাড়া।
দুশো পনেরো কেজি খাওয়া ছাড়া।
হ্যাঁ, এগুলোর গরু কোরবানির সময় সেই দেখা যায়, বুঝছেন?
হ্যাঁ
মানে গরু তো সবাই চাচ্ছে একশো ষাট সত্তর আশি কেজি, বুঝছেন?
হুম
এটা হলো কি কোরবানির সময় মোটামুটি যেন বিক্রি হয় এক লাখ তিরিশ চল্লিশ বা পঞ্চাশে বিক্রি হইতে পারে, মানে সেরকম বাজার পাইলে, দেশি গরু বাজার পাইলে বিক্রি হয় ভালো।
হুম হুম বাজার পাইলে। আচ্ছা, তাহলে দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, কাতলা লাল কালার, কাতলা কালার, চামচা পাতলা আছে।
তারপর হ্যাঁ
তাই এটা মানে প্রতিটা গরু দেখবেন দাড়ি পা চারটা দেখবেন সোজা আছে কিনা, বাছাই করা গরু।
হুম হুম
প্যাকেজের গরু যাবরে জঙ্গল ঢোকা দিলে তো হবে না, নহাঙ্কি পাঙ্কি ঢোকা দিলে হবে, ভালো করে ঢোকা দিতে হবে যেন পাটিটা বেঁচে খাইতে পারে।
হুম হবে না, বেঁচে খেতে পারে। তারপরে এটা
এটা হলো সাত নাম্বার।
হুম
এই দেখেন ওটা কত লম্বা, লাল কালার, শিং মাথা খুব ভালো, চষটাও খানদানি চোষ।
হুম চোষটাও খানদানি চোষ
এটা ভাঙা গরু, এটা ওজনও আছে নব্বই কেজি।
নব্বই।
হ্যাঁ, এগুলোর গরু, এই এইগুলোর গরু লাইভ যায় চারশো টাকা, বুঝছেন?
হুম
কিন্তু এটার সঙ্গে দিছি, এটাও বোনাস, এটাও বোনাস।
আচ্ছা,
এটা সেল করে দিবে বা এটা কাটে কাটে ফেলবে, তিন মাস পর এটা রাখিয়ে দেবে কোরবানি পর্যন্ত।
এটা রাখা দিবে।
লাল কালার গরু।
আচ্ছা, তারপরে
তারপর এটা সাদা কালার দিছি, এটা আছে একশো পঁচাত্তর থেকে আশি কেজি আছে।
হুম একশো পঁচাত্তর থেকে আশি।
জি, এটাও দুই দাঁত বয়স, দেখেন একবারে দুধের মতো সাদা, চামচা পাতলা আছে।
হ্যাঁ হুম
কৃমি ইঞ্জেকশন দিবে বা কৃমি ট্যাবলেট, লিভার কৃমি ইঞ্জেকশন দিয়ে কৃমি ট্যাবলেট দিয়ে ওটা রেডি করে নিবে, রেডি করে নিবে, আস্তে আস্তে মোটা হয়ে যাবে।
হুম হুম মোটা হয়ে যাবে।
শিং মাথা ভালো, চোজও ভালো, গলার ঝুলও ভালো, শিং মাথা ভালো, চোজও দেখেন চোষটা অনেক মোটা আছে, চামচোচা অনেক পাতলা আছে, অনেক জায়গা আছে, গলার ঝুলটা ভালো, দাঁত হয়ে গেছে, কোনো প্যারা নেই।
হুম হুম ভালো।
ও যেভাবে যাবে সেভাবে মোটা করবে, আস্তে আস্তে মোটা করতে গেলে আস্তে আস্তে মোটা করবেন, তাড়াতাড়ি মোটা করতে পারলে ফিটের পরিমাণটা বাড়া দিবে, তাড়াতাড়ি মোটা হয়ে যাবে।
আচ্ছা, মোটা হয়ে যাবে। আচ্ছা, তারপরে এটা
এটা দুশো কেজি ওজন।
দুশো।
হ্যাঁ, এটা দুশো কেজি ওজন গরু, বুঝছেন? এবারে যে দুশো কেজি ওজনে আসছে, দুশো কেজি ওজন আসলে স্কেল অনুযায়ী ধরেন দুশো কেজি যদি না আসে, এবারে একশো নব্বই কেজি আসে, বুঝছেন?
আচ্ছা হুম হ্যাঁ হুম
এবারে একশো নব্বই কেজি তো পাবেই দর্শক, মিস নাই।
হুম ক্রেতারা একশো নব্বই কেজি পাবেই।
একশো নব্বই কেজি পাবে, এভারেজ একশো নব্বই কেজি পাবে।
আচ্ছা,
একশো নব্বই ইন্টু তিনশো নব্বই হলে চুয়াত্তর হাজার একশো টাকা,
হ্যাঁ লটে দাম আসতেছে।
চুয়াত্তর হাজার একশো প্যাকেজ।
তা চুয়াত্তর করে দাম।
কমাবো না?
হ্যাঁ, আমি তো আবার দুশো কেজি থাকবে তো, আমি একশো নব্বই কেজি ধরলাম, পরে যেইভাবে থাকবে সেভাবে একশো নব্বই কেজি পাবে,
হ্যাঁ হ্যাঁ
পাবেই।
পাবেই।
আমি তো এইগুলো গরু বলতেছি একশো নব্বই কেজি, মানে কি এভারেজে একশো পাঁচ কেজি করে গোস না পাইলে একশো কেজি গোস পাবে।
হ্যাঁ হ্যাঁ
একশো কেজি গোস্তের দাম এগুলো গরু সাতশো টাকা গোস্ত বিক্রি হয়, সত্তর হাজার টাকা, ষাটটার দাম সাত থেকে আট হাজার টাকা।
হ্যাঁ হুম
মাংসের দামে গরু পাচ্ছে পালার, বুঝছেন?
আচ্ছা, মাংসের দামে পালার গরু।
পালার গরু পাচ্ছে, সব তো পালার গরু।
হুম,
দেখেন এগুলো গরু দুশো দুশো পনেরো কেজি গরু, এটার দাম বিক্রি আছে কত?
তাহলে প্যাকেজটা দিলে কত করে?
চুয়াত্তর হাজার করে।
চুয়াত্তর হাজার।
জি, আরো আরো ছাড় দিব জান, আরো ছাড়।
চুয়াত্তর হাজার, ওইটাই তো বলতেছি, আরো ছাড়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা গরু আছে না, একবার দাম তো চলবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমার প্যাকেজের আমি কোনো দাম দর করি না, দাম দর করি না, সীমিত লাভ, ভালো মানের গরু পাবে দর্শক, পাবে তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার দুশো করে পঁয়ত্রিশ গরু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ তিয়াত্তর হাজার দুশো করে নয় পিস গরু। ওই দিক থেকে মারে আসো, ওই দিক থেকে মারে আসো।
এক হাজার টাকা করে ছাড়, একবারে এক হাজার টাকা করে ছাড়, মানে একশো নব্বই কেজি হলে চুয়াত্তর হাজার একশো করে হয়, বুঝছেন?
হ্যাঁ, ওই দিকে আবার মারো। হ্যাঁ হ্যাঁ
তিনশো নব্বই টাকা কেজি বডি ওয়েট, সব দাঁতালা গরু পাবে, কিন্তু দাম থাকবে পানির দামে তিয়াত্তর হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ তিয়াত্তর হাজার দুইশো, কোনো দাম দর চলবে না।
কোনো দাম দর চলবে না, গরু দেখে নিবে, কোনো দাগ নাই, কোনো একটা লাম্পির দাগ নাই।
লাইফ ওয়েটে তিনশো নব্বই, লাইফ ওয়েটে তিনশো নব্বই ফিক্সড।
তিনশো নব্বই টাকা ফিক্সড দাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, one two six zero.
যদি এইরকম গরু তো বডি ওয়েটে নেয়, বুঝছেন?
হুম হুম হুম
আগর গরু একশো সত্তর থেকে দুশো বিশ কেজি, আগর গরু যদি নেয় ওই গরু তিনশো আশি টাকায় দেওয়া যাবে।
হুম তিনশো আশি টাকা,
হ্যাঁ, লাল নিক, সাদা নিক, কালা নিক, সাদা কালা লাল কোনো সমস্যা নেই।
তিনশো আশি টাকা, তিনশো আশি।
যদি আগর নেই, আমার প্যাকেজে আগর দেওয়া যায় পাঁচটা, দাদা দেওয়া যায় পাঁচটা, গরু এমনি দাম কম দেওয়া যায়, কিন্তু গরু দিতে ভালো, যে মানুষ নিয়ে যায় না মনে করে যে দিনাজপুর থেকে ভালো গরু নিয়ে আসে, দুটো টাকা ব্যবসা করতে পারছে।
যদি আগর, হ্যাঁ ভালো। আচ্ছা ঠিক আছে,
দিনাজপুর যেন পাবনা না হয়ে যায়, তেঘরা যেন পাবনা না হয়, তেঘরা যেন তেঘরা থাকে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।